আসামে যে NRC হলো, তো শুধু ওখানে মুসলমানেরই অসুবিধা হয়েছিল না মুসলমানের অসুবিধা হয়েছিল? জানা আছে আমাদের যে মুসলমানদের যা অসুবিধা হয়েছিল ওর চাইতে বেশি অসুবিধাতে পড়েছিল ও মুসলমানেরা। তো NRC তে যদি ও মুসলমান বিপদে পড়ে, তো SIR এও কিন্তু মুসলমান তো পড়বে, এটা তো টার্গেটে আছে, কিন্তু ও মুসলমানে পড়বে এটারও আমাদের বিশ্বাস রাখতে হবে। তবে মুসলমানেরা বিপদে পড়লে এদের জন্য সুব্যবস্থা হতে হবে না হবে, এটা আলাদা কথা হলো। ও মুসলমান হলে ওদের সুব্যবস্থা হবে, এটা সরকার করবে, এটা ঠিক, আমাদের চিন্তা ভাবনা ঠিক আছে। এবার আমি আমার বিহাইকে বলছি যে ইনার কাছে একটা পাওয়ার আছে, যে কোনো পাওয়ার, সামাজিক পাওয়ার। তো সামাজিক পাওয়ার যদি আমাদের মতো করে একজন ব্যক্তির কাছে থাকে, তাহলে ওই পাওয়ারফুল ব্যক্তি নিজের সুবিধা নিজের লোককে দিবে না পর লোককে দিবে? এটা আপনি নিজের বলেন। কে দিবে? নিজের লোককে দিবে, এটা স্বাভাবিক তো। তার মানে বর্তমান সরকার তো জানে, তো জানা নয়, তো ক্লিয়ার বলছে যে মুসলমানেরা ভোট দেয় না আর মুসলমানদের ভোটের আমাদের দরকার নেই। তবু যেগুলো ফান্ডামেন্টাল সুবিধা, মানে যে সুবিধা না দিলে সরকার বাঁচতে পারবে না, যেমন বাড়ি দেওয়া। তো বাড়ি যেমন আপনার পাশে মহারাজপুরে একজন মুসলমান ভাইয়ের বাড়ি আছে, তো উনি যদি প্রধানমন্ত্রী আবাস পান, তা আপনি মুসলমান, আপনিও তো পান, চাল তো আপনিও পান, পায়খানা তো আপনিও পান। এইগুলো হলো ফান্ডামেন্টাল জিনিস, মানে বুনিয়াদি। আবার আগে পূর্ব বক্তা বলছিলেন যে বুনিয়াদি কিছু জিনিস আছে, তো এইগুলো হলো কি বুনিয়াদি জিনিস। এই বুনিয়াদি জিনিস থেকে আপনাকে বঞ্চিত কোনো মতেই করতে পারবে না। শত শত চেষ্টা করলেও কিন্তু এই ফান্ডামেন্টাল জিনিস থেকে আপনাকে বঞ্চিত করতে পারবে না। ভাইরা, সরকার বলছে যে আপনার জমিতে, আপনার এই ধানের জমি যেখানে বসে আছি আমরা, যখন ধান ছিল থোড় হয়নি, আর ওই জমিতে ওই ধান রোপা করা আছে, আর একটা গাছের চারিপাশে যাওয়া না গাছি না, আপনারা কি বলে, যাওয়া না, ফুলফুলে যায় যাওয়া না। তো একটা গাছের গোড়াতে, ধানের গাছের গোড়াতে যাওয়া না ঘাস লাগা আছে, আর এই রোড দিয়ে যত যাত্রী যাচ্ছে সবাই এই ভূমিটার দিকে তাকিয়ে দেখছে, জমিটার দিকে, আর মনে মনে গাল দিচ্ছে যে এই লোকটা কত বেকুব জমিওয়ালা, যে জমিতে ঘাস লাগা আছে অথচ পরিষ্কার করে না। তো এই জমিতে ঘাস লাগিয়ে রাখা, এর জন্য যারা যাত্রী যারা যাচ্ছে আর আপনাকে মনে মনে গাল দিচ্ছে জমিওয়ালাকে, তো গাল দেনেওয়ালার দোষ না জমিওয়ালার দোষ যে জমি পরিষ্কার করেনি? কার দোষ? জমিওয়ালার দোষ, পরিষ্কার কথা। বিজেপি সরকার বলছে যে এই SIR করলে ধানের পাশে যেগুলো আগাছা আছে আগাছা পরিষ্কার হয়ে যাবে। কথাগুলো ভালো করে বুঝেন, আগাছা পরিষ্কার করা হবে।
আর কংগ্রেস সরকার বলছে সংবিধানকে হত্যা করা হয়েছে, মানে সংবিধানে যে একটা মৌলিক অধিকার ছিল ভোট দেওয়া, তো ভোটের অধিকারকে ছিনিয়ে নিচ্ছে। এটা কে বলছে? কংগ্রেস সরকার বলছে, মানে কংগ্রেস পার্টি। আর তৃণমূল সরকার বলছে, মানে ওর SIR চলছে, ওই জন্য ওরা বলছে এটা হলো ভয়ঙ্কর সংকট, মানে এর চাইতে বড় বিপদ আর কিছু হয় না। কোরআন মাজিদের কি আযাবুন আলীম, তো জাহান্নামের আযাবকে কি বলা হয়েছে? আযাবে আলীম। তো বলছে যে এটা হলো কি আযাবে আলীম, ভয়ঙ্কর সংকট। এবার আপনি বিচার করেন তো, আমি ভোট যাকে দিই, বিজেপিকে দিই, চাহে কংগ্রেসকে দিই, চাহে তৃণমূলকে দিই, চাহে ঝাড়খণ্ডকে দিই, আপনি এবার নিজের অন্তরে হাত রেখে জিজ্ঞাসাবাদ করেন যে বিজেপি সরকার যেমন রাজনীতি করছে, তো অন্য সরকার যারা বলছে ওরা কি করছে তাহলে? তার মানে এইটা 100% সত্য কথা যে প্রত্যেক সরকার কি করছে? রাজনীতি করছে। আপনার ভোটের যে সরকারের দরকার ওই সরকার বলছে যে না, এটা করা ঠিক নয়, আর যে সরকার মনে করছে যে এদের ভোটের আমার কোনো দরকার নেই, ওরা বলছে না, এটা করতে হবে। ভাইরা আমার, মোট কথা হলো কি যে পশ্চিম বাংলাতে যেমন SIR হচ্ছে, ঝাড়খণ্ড হবে, যত স্টেট আছে সমস্ত স্টেটে হবে। সরকারের বিরুদ্ধে আপনি আন্দোলন করতে পারেন, প্রোটেস্ট করতে পারেন, এটা আপনার মৌলিক অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইটস যাকে বলা হয়, মৌলিক অধিকার আছে। আপনি যতই প্রোটেস্ট করেন কাজ সেটাই হবে, যারা দিল্লিতে বসে আছে আপনার কিচ্ছু করার নাই। তো সরকারের কাজে যখন আমি বাধা দিতে পারবো না, তো এবার আমাদের কাজ কি হবে? আমাদের যে সমস্ত ডকুমেন্টস 11টা বা 12 বা 13 যে সমস্ত ডকুমেন্টস এর ইন্ডিকেট করা হয়েছে, ইশারা করা হয়েছে, আর বিভিন্ন মোবাইলে ওখানে আপনার সামনে এসছে, বিভিন্ন বক্তা বক্তব্যের মাধ্যমে বলছে যে হ্যাঁ 11টা যে ডকুমেন্টস এর কথা বলা হয়েছে সেই ডকুমেন্টস তৈরি করা এটা আপনার দায়িত্ব। যদি আপনি এই দায়িত্ব পালনে গাফিলতি করেন, নামাজ না পড়লে কিছু হয় না, রোজা না রাখলে কিছু হয় না, আর কিছু না করলে কিছু হয় না। যখন হবে, সময় আসবে তখন হবে, ওটা আলাদা কথা হলো। কিন্তু যে বিপদ এখন আপনার মাথায় চেপে আছে SIR, আর এই SIR এর ডকুমেন্টসে যদি কিঞ্চিত পরিমাণ আপনি গাফিলতি করেন, তাহলে আপনি কত বড় আযাবে আলিমের ভুক্তভোগী হবেন, সময় আসলে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা আমার, আর 5 মিনিট কথা বলি ইনশাআল্লাহ। হযরতে হারিস বিন জিরার বলে একজন সাহাবীর নাম, হযরতে হারিস বিন জিরার। লোকটাকে বিশ্বনবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী, ওই 11 জন স্ত্রীর ভিতরে একজন স্ত্রীর নাম হলো মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই হারিস বিন জিরার হলেন কে? বিশ্বনবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের স্ত্রী মাইমুনা, ওরই আব্বার নাম হলো কি হারেস। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন আর আসার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। তার মানে শ্বশুর মুসলমান হয়ে গেলেন, ঠিক আছে। এবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের ব্যাপারে ওয়াজ করলেন, আর ওয়াজ শুনে কিন্তু শ্বশুর মুগ্ধ হয়ে গেলেন। আর মুগ্ধ হওয়ার পরে জামাইকে বলছেন যে হুজুর, আমি আমার গ্রামে গিয়ে করব কি, ওখানে গিয়ে আমি যাকাত জমা করব, আর যাকাতের পয়সা যখন আমি গ্রামবাসীর থেকে যাদের উপরে যাকাত ফরজ আছে জমা করে নেব, তো জমা করা যখন হয়ে যাবে তো আপনি আজ থেকে মোটামুটি এক মাস পরে একজন লোককে পাঠিয়ে দিবেন আর আমার জমা করা যাকাতের মালগুলো মদিনাতে নিয়ে আসবে। কথা ফাইনাল, পাক্কা হয়ে গেল। ঠিক উনি হারেস বিন জিরার নিজের গ্রামে গিয়ে যে সমস্ত লোকের উপরে যাকাত ফরজ ছিল সেই সমস্ত লোকের কাছ থেকে যাকাত কি করেছে, জমা করেছে। আর যেটা নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময়টা কিন্তু পার হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি বা মুহাসসিল যারা আদায়কারী তিনি কিন্তু এখনো পৌঁছেন। উনি কিন্তু শশব্যস্ত হয়ে গেলেন, ভাবছেন যে মনে হয় আমাদের কোন ব্যবহারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়ে গেছেন, ভুলে নিজের মুহাসসিল আদায়কারী পাঠাননি, ওরা ভাবছে। হারেস বিন জিরার নিজের গ্রামে যতগুলো সর্দার ছিলেন ওই সর্দারগুলোকে এক জায়গায় জমা করলেন, একটা মিটিং করলেন। তার মানে বোঝা যাচ্ছে কি, গ্রামবাসী যদি কোনো বিপদে পড়ে বা ব্যক্তিগত মানুষ কোনো যদি বিপদে পড়ে তাহলে একটা বিচার সালিশ মড়ল মোক্তারকে জানাতে হবে যেন ওই সমস্যা থেকে সমাধান বের করা যায়। ওইভাবে তিনি ডাকলেন সর্দারগুলোকে আর সর্দারের সামনে প্রস্তাব রাখলেন যে ভাই, আমি যখন ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছিলাম আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করেছিলাম যে আমি আমার গ্রামে যে সমস্ত ব্যক্তির উপরে যাকাত ফরজ আছে তাদের কাছ থেকে যাকাত আদায় করে এক জায়গাতে জমা করব, আপনি ঠিক অমুক সময়ে আপনার মুহাসসিল বা আদায়কারী পাঠিয়ে দিবেন। কিন্তু আমার মনে হচ্ছে যে টাইম পার হয়ে গেছে, এখন পর্যন্ত মুহাসসিল আসেনি। তার মানে আমার মনে হচ্ছে কি আমাদের তরফ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন এমন সংবাদ পৌঁছে গেছে, কোন এমন খবর পৌঁছে গেছে যে খবর শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়ে গেছেন। একদিকে এই যে মদিনার কথা হলো কি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা মোতাবেক নিজের একজন তালেব ইলম ওয়ালিদ বিন উকবা বলে ওকে মুহাসসিল বানিয়ে বা ওকে আদায়কারী বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। এই মহারাজপুর যেতে হবে গ্রামটা, ও স্টেশন থেকে কিন্তু ফিরে গেছে, আসেনি এই গ্রামে। ও চিন্তা ভাবনা করেছে যে মহারাজপুরে তো খোট্টা বেড়াদারের লোক আহিরে হয়, ওখানে যদি আমি যাই তো ওরা আমাকে মারবে পিটাবে, এই ভয়ে ওরা ফিরে চলে গেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ব্যাপারটা কি গো, তোমাকে যে আমি আদায়কারী হিসেবে পাঠালাম, তো আদায়কৃত পয়সা কই? তো ও লোকটা বলছে যে হুজুর, ওরা যাকাত তো দেয়নি, অমান্য করেছে, ইনকার করেছে। আর শরীয়তের ফয়সালা হলো যে কোনো মানুষ যদি যাকাত না দেয় তো পাপ হবে, আর যাকাত যদি না দেওয়াকে উঁচি করে জায়েজ মনে করে আর যাকাত দিব না মনে করে, এটা ইনকার করে, তো ওই লোকটা কাফের হয়ে যাবে। ওর সঙ্গে লড়াই করা এটা শরীয়তে জায়েজ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিদ বিন উকবার এই সংবাদ শুনে দারুণ রাগান্বিত হলেন, নারাজ হলেন, আর এক দল সেনা তৈরি করলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানালেন, নেতা বানালেন, লিডার বানালেন, আর ওর লিডারশিপে পাঠিয়ে দিলেন কাকে? নিজের শ্বশুরকে সাহায্য করার জন্য। যে শ্বশুর মশাই আমার এখানে ওয়াদা করে গেছিলেন যে আমি যাকাত আদায় করে এক জায়গাতে জমা করব, আপনার মুহাসসিল পাঠাবেন, ওই যাকাত আদায়কৃত সমস্ত টাকা আপনার মুহাসসিলের হাতে তুলে দেবো। তো যাকাত তো জমা করেইনি দূরের কথা, বরং আমার তরফ থেকে যে প্রতিনিধি, যে মুহাসসিলকে আমি পাঠাইছিলাম, তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। তার মানে দুই রকমের অপরাধ, একটা হয়েছে যে লোকটা মুরতাদ হয়ে গেছে, আর হাদিস আছে কি মান বাদদালা দীনাহু ফাকতুলু, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন একজন মুসলমান ইসলাম গ্রহণ করার পরে মুসলমান হওয়ার পরে আবার যদি মুসলমান হয়ে যায় তো শরীয়তি শাস্তি হলো ফাকতুলু, ওকে হত্যা করে দিতে হবে। তার মানে হত্যা করার দুটা কারণ এক জায়গাতে জমা হয়ে গেছে, একটা হলো কি মুরতাদ, আর একটা হলো যাকাতকে অমান্য করেছে। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষকে লিডার বানিয়ে তার অধীনে কিছু সেনাকে পাঠিয়ে দিলেন, আর ওরাও কিন্তু যাকাতের পয়সা নিয়ে চলে আসছে। ওরাকে ঘিরে নেওয়া হলো, মুজাহিদিন ঘিরে ফেললেন। আর তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর বলছেন যে হাগো, ব্যাপারটা কি, তোমরা আমাদেরকে ঘেরাও কেন করছো? তো খালিদ বিন ওয়ালিদ বলছেন যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে শায়েস্তা করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। কারণ বলা হলো যে আল্লাহ নবীর মুহাসসিল আদায়কারীকে আপনারা হত্যা করার কি করেছিলেন, চেষ্টা করেছিলেন বা অপচেষ্টা করেছিলেন। আর একটা কথাকে আপনি মুরতাদ হয়ে গেছেন। উনি বলছেন যে সুবহানাল্লাহ, ওই আল্লাহর কসম খেয়ে বলছি যে আল্লাহ মুহাম্মদকে রাসূলুল্লাহ বানিয়েছেন, সেই আল্লাহর কসম খেয়ে বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে কোনো প্রতিনিধি, কোনো মুহাসসিল, কোনো আদায়কারী আমাদের গ্রামে আসেনি। ভুলেই তো আমরা ওই টাকা যে জমা করেছিলাম ওই টাকাগুলো নিয়ে আমরা আসছি রাসূলের কাছে।
বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছিল, আর পৌঁছার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রেগে আছেন, বললেন যে তুমি দুটা অন্যায় করেছে, একটা হলো যে আমার লোককে তোমরা হত্যা করার ইচ্ছা প্রকাশ করেছিলে, দ্বিতীয় কথা হলো যে তুমি মুরতাদ হয়ে গেছো। উনিও সেই কথা আবার ফিরালেন যে আল্লাহর কসম খেয়ে বলছি হুজুর, আপনার তরফ থেকে কোনো আদায়কারী আমাদের গ্রামে যায়নি। তার অপেক্ষা করতে করতে আমাদের অপেক্ষা যখন দীর্ঘ হয়ে গেল, লম্বা হয়ে গেল, আমাদের আর বরদাস্ত হলো না। আমরা চিন্তা ভাবনা করলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আমাদের কোনো খবরে নারাজ হয়ে গেছেন, ওই জন্য আমরা নিজের আদায়কৃত যাকাতের মাল আপনার কাছে পৌঁছেছি। ঘটনা কি বলছে? ঘটনা হলো কি, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন মানুষ যদি তোমাদের কাছে কোন রকমের খবর নিয়ে আসে তাহলে খবরের পিছে দৌড়তে হবে না, মানে কাউয়ার পিছে দৌড়তে হবে না, আগে কানকে দেখতে হবে যে আপনার কান লাগা আছে না নেই। কোরআন বলছে যে কোন মানুষ যদি তোমার কাছে কোনো খবর নিয়ে আসে তাহলে ওই খবরের সত্যতা যাচাই করো, ফাতাবায়ানু, সত্যতা যাচাই করো। তো SIR মানে হলো সত্যতা যাচাই করা। কথাটা খুব ভালো, হ্যাঁ, এর চাইতে ভালো কথা হয় না। কত দলিল কোরআনে আছে, হাদিসে ভাই, হাদিস কোরআন সত্যতা যাচাই করা, SIR এর মাধ্যমে সত্যতা যাচাই করা হচ্ছে। একজন হলো ভোটার আর একজন হলো ডি ভোটার, কথা বুঝলেন? আর একটা হলো কি আনভোটার। কয়টা বললাম? একজন হলো ভোটার, একজন হলো ডি ভোটার, আর একজন হলো আনভোটার। ভোটার মানে যার কাছে ভোট দেওয়ার অধিকার আছে, আর ডি ভোটার মানে হলো যার কাছ থেকে ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, আর আনভোটার যে লোকটার কাছে ভোট দেওয়ার অধিকার নেই। তার মানে সরকার বলছে যে যার কাছে অরিজিনালি ভোট দেওয়ার অধিকার আছে সে ভোট দিবে। আর আমাদের মহারাজপুরে পড়াশোনাতে সব জায়গাতেই হয় কেউ অনেক লোক মারা গেছে, মারা মানুষের ভোটটা কিন্তু খুঁজে দেওয়া হয়, এটা তো বাস্তব। তাহলে ওই মারা মানুষ যেন ভোট দিতে না পায় ওই জন্য ওকে ডি ভোটার করতে হবে। আর আন ভোটারের মানে হলো যে যাদের বয়স হয়ে গেছে 18 বছর, তারপরে এখন তাদের ভোটার লিস্টে নাম চাপেনি, ওই সমস্ত ছেলেদের, যুবকদের, জওয়ানদের ভোটার লিস্টে নাম চাপাতে হবে। তার মানে কথাগুলো ভালো। এবার ওই ভালো কথার ভিতরে মুসলমানদেরকে হেনস্থ করার যদি ওদের নিয়ত আছে তাহলে সেটা আলাদা কথা হলো। ওদের নিয়ত দেখে আপনি ওকে বাধা দিতে পারবেন না, কারণ যে পাওয়ার ওদের কাছে আছে। আপনার দায়িত্ব হলো আপনার যে সমস্ত নথিপত্র, যে সমস্ত দলিল দস্তাবেজ, যে সমস্ত এভিডেন্স প্রুফ আপনাকে দরকার, সেই সমস্ত এভিডেন্স আপনি তৈরি রাখেন। বিশেষভাবে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা, ওদের এক নম্বর দায়িত্ব হলো কি, যে যদি কোনো ভোটারের অসুবিধা থাকে তাহলে ও নিজ দায়িত্বে ওই সমস্ত গলতিগুলাকে সংশোধন করে দেবে। যদি সংশোধন না করে, সেই নিজের দায়িত্ব পালনে না যদি হীনতা দেখায়, দুর্বলতা দেখায়, তাহলে যেই ব্যক্তির ব্যাপারে ভোটার লিস্টে কোন রকমের তঞ্চক থাকবে, আপনি 100% শিওর হয়ে যান যে এইখানে আপনার থাকার কোন রকমের অবকাশ নাই। বন্ধুরা আমার, শুধু বিএলও নয়, সমাজের যারা সর্দার মড়ল আছে তাদেরও, বা সামাজিক যারা ব্যক্তি আছে, সামাজিক ব্যক্তির এটা মোরাল ডিউটি, মানে নৈতিক দায়িত্ব হচ্ছে যে ভোটার লিস্টকে আপনি ঠিকঠাক করেন। আর যদি এই দায়িত্ব আপনার গাফিলতি থাকে, তো কসম খোদার বলছি আপনাদের সামনে যে আপনার এখানে থাকার কোন রকমের অধিকার নেই। যার নাম ভোটার লিস্টে আসবে না, সে কত বড় বিপদে পড়বে সময় এলে বুঝতে পারবেন। আমার সময় শেষ। আজকের জালসা হলো মাদ্রাসা, হ্যাঁ, মাদ্রাসা সংক্রান্ত জালসা। অতএব মাদ্রাসাকে সামনে রেখে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আপনাদের নিজের ক্ষমতা অনুযায়ী এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, আর এই সহযোগিতার বিনিময় দুনিয়াতে পাবেন আর আখেরাতে পাবেন ইনশাআল্লাহ। এই কথা বলেই আমি নিজের কথা শেষ করছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।